এ কারণে রোগী দেখতে যায় যদি আল্লাহর কাছে কেউ দোয়া করে, তো রোগী দেখার বদলায় আল্লাহ তাআলা দোয়ার বরকতে রোগীকে শেফা দান করে। এটা তো একটা আছেই, আর একটা হলো রোগী দেখা কেউ যদি দোয়া পড়ে, ওই রোগ রোগ থেকে যিনি ইয়াদাত করতে যায় দোয়া পড়ছে তাকে আল্লাহ মুক্তি দান করে, ওই রোগ তার কখনো হবে না। কুষ্ঠরোগী দেখতে গেছে, যায় দোয়া পড়ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা মিম্মান খালাকনা তাফদীলা পড়লো, তো এই রোগ আশা করা যায় যে দোয়া পড়ছে তার আর কোনোদিন হবে না। তবে ঈমান লাগবো, কি লাগবো? বিশ্বাস লাগবো, ইয়াকিন লাগবো। ইয়াকিনের সাথে কেউ যদি পড়ে তাহলে এই অসুখ তার হবে না। তবে সুন্নত তরিকা হলো রোগীর সুস্থতার দোয়া যেটা, এটা জোরে পড়বে, আর নিজের হেফাজতের দোয়া যেটা, এটা আস্তে পড়বে, এটা আস্তে পড়বে। তাহলে রোগী দেখা এমন বড় একটা আমল, কেউ যদি রোগী না দেখে হাসরে আল্লাহ বলবেন, এই আমি অসুস্থ ছিলাম, আমারে দেখতে গেলি না কেন রে? আল্লাহ বলবে। বান্দা বলবে, আল্লাহ আপনি আবার কবে অসুস্থ হইলেন, আপনারে দেখতে যাও। তা আল্লাহ বলবেন, তোর পাশের বাড়িতে আমার এক বান্দা অসুস্থ ছিল, তারে দেখলে আমারে দেখা হইত। তাই রুগী দেখা কি ছোট আমল না বড় আমল? তবে কিছু রুগীকে দেখতে যাইতে নাই, তার খবর নিতে হয়, কারণ কিছু রোগ আছে দেখতে গেলে রুগীর কষ্ট হয়। গায়ের গায়ে জল বসন্ত উঠছে, বসন্ত উঠছে, সে ঘরের ভেতরে কাপড় ছাড়া শুয়ে আছে। এখন কেউ যদি তাকে দেখতে যায় তাহলে তার কাপড় পরতে হইব, তার গায়ে ঘা, এটা দেখতে গেলে তার নড়াচড়া দিতে হইব, তাহলে তাকে সরাসরি চোখে দেখার দরকার নাই, দরজার বাইরে থেকে বলবে আল্লাহ তোমারে সুস্থ করুক। তাই চাচারে বইল, আমি দেখতে আইছিলাম, আমি দোয়া করতেছি আল্লাহ যেন চাচারে সুস্থ করে দেয়। এটা একটা সুন্নাত। কিছু রোগ আছে দেখতে গেলে রোগীর কষ্ট হবে, তো সেটা দেখতে যাওয়ার দরকার নাই, ঘরের বাইরে থেকে খবর নিলে দেখার সওয়াব দিবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে কেউ কি আছো যে আজকে ইয়াদাতুল মারিজের আমল করেছো?
আবু বকর সবার আগে হাত তুলে বলে, আমি ইয়াদাতুল মারিজ করছি আজকে। তার মানে নবীজি যত আমলের কথা উচ্চারণ করছেন, আবু বকর সব আমল আগেই করে রাখছে। আল্লাহর রাসূল বলে, তোমাদের মধ্যে থেকে আজকে মুসলিম ভাইয়ের জানাজা কে পড়েছ? জানাজা যেহেতু আলাল কিফায়া, গ্রামের কিছু মানুষ পড়লে সবার উপর থেকে দায়িত্ব আদায় হয়, এ কারণে এটার গুরুত্ব হয় না, পড়তে চায় না। আরে ওরা পড়বো না, আমার পড়া লাগবো না, কিছু লোক পড়লেই তো সবাইটা আদায় হয়ে যাবে। অবহেলা করে জানাজার নামাজ পড়ে না। আমি এক জানাজায় গেছি, ওসিয়তের জানাজা পড়াইতে, সবাই জানাজা পড়লো, একজন চেয়ারে বসে রইল। আমি ভাবলাম মাইয়িতের লগে কাফেরের লগেও খাতির আছে, যে মুশরিকরাও বুঝি তারে দেখতে আইছে। জানাজা শেষ করে তার সামনে গেছি, যে বললাম, ভাই আপনার নাম কি? সুন্দর একটা মুসলমানের নাম কইছে। আমি বললাম, জানাজা পড়লেন না যে? হ্যাঁ, আমার কয়, এই হুজুররা খালি প্যাঁচ লাগান আপনারা। কি প্যাঁচ লাগাইলাম? জানাজা এটা দুই চার জনে পড়লেই তো হয়। হ্যাঁ, আমারে আলাল কেফায়া মশালা বুঝায়, বুঝছেন বিষয়টা? সে আমারে পড়াইতেছে, এটা কয়েকদিন আদায় করলেই হয়। আর জানাজা কি এটা কোনো ফরজ নামাজ নাকি? এটা তো দোয়া। দোয়া আপনারা নামাজের কাতারে দাঁড়ায় করছেন, আমি চেয়ারে বসে পড়ছি, তাই কি হয়েছে? আমি বললাম, বিষয়টা তা না ভাইয়া, আপনার চোখের সামনে দিয়ে অনেক বড় একটা নেকির পুটলা চলে গেল, কিন্তু আপনি ধরলেন না। আল্লাহর রসুল বলেন, কেউ যদি মুসলিম ভাইয়ের জানাজার নামাজ পড়ে, তার আমল নামার মধ্যে এক কিরাত সব জমা হয়। সাহাবী বলে, মাল কিরা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এক কিরাত সব কাকে বলা হয়? আল্লাহর নবী উহুদ পাহাড় দেখায় বলে, এই উহুদ পাহাড় যত বড়, এক কিরাত সব অত বড়। আল্লাহু আকবার জোরে করে বলেন। তার মানে কাতারে দাঁড়ায় চারখান তকবীর দিছে, এক উহুদ পাহাড় পরিমাণ সব আমল নামায় জমা হইছে। এক নেকির অভাব হলে হাসরের মাঠে মা বাবাও মুখ ফিরে তাকাবে না, একটা নেকির অভাব হলে তাকাবে না।
মদিনাতুল মুনাওয়ারাতে এক প্রান্তে কোনো মুসলমান মারা গেছে, নবী এটা জানতেন। এ কারণে নবীজি সাহাবীদের জিগাইতেছেন, কে আজকে জানাজার নামাজ পড়েছ? আবু বকর বলে, আমি জানাজা পড়ছি আল্লাহর নবী। তার মানে আবু বকরের নেকি এত বেশি যে সামনে দিয়ে নেকি গেলে আবু বকর এটা ছাড়ে না। এ কারণেই হযরত আয়েশা মনে মনে ভাবতাছেন, যার নেকি গোনা যাবে না সে আর কে হবে আমার বাবা ছাড়া। জিগাই বলে, আল্লাহর নবী, যার নেকি ফিরিস্তায় গুইনা শেষ করতে পারবে না তার নাম কি? তার নামটা একটু শুনতে মনে চায়। ভাবতেছেন আবু বকর নাম শুনবো। আল্লাহর রসুল বললেন, আমার সাহাবীদের মধ্যে যার নেকি ফিরিস্তায় গুইনা শেষ করতে পারবে না তার নাম হলো ওমর। আল্লাহু আকবার বলেন। উমরের নেকি ফিরিস্তায় গুইনা শেষ করতে পারবে না। আবু বকর কি এমন না আল্লাহর নবী? নিজের বাপের কথা মেনশন করে জিগায়, আমার আব্বা তাহলে কি হইল, আমার আব্বার নেক কি এমন না? আল্লাহর রসুল বললেন, তোমার বাবার জিন্দিগির নেক লাগবে না, তোমার বাবার হিজরতের রাতগুলা যদি একদিকে দেয়া হয় আর উমরের গোটা জিন্দিগি অপর দিকে রাখলে আবু বকরের হিজরত রাতের ওজন উমরের গোটা জিন্দিগির চাইতে মিজানের প্রায় বেশি হয়ে যাবে। এ কারণেই হযরত উমর আবু বকরের বারবার বলতেন, আবু বকর আপনার হিজরতের রাতগুলা দেন, আমার গোটা জিন্দিগিটা নেন। আমি মাঝে মধ্যে বলি, এই বাংলাদেশের কিছু স্মরণীয় রাত আছে, ওর একটি রাত যে মিস করছে গোটা